ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই রসমালাই, ওই কিরে মধু মধু রসমালাই।
বড্ড গরম পড়েছে গো, বাড়িতে নেই এসি, না আছে ফ্রিজ। এই গরমে কোথায় যাব একটু ঠান্ডা পানি খেতে? আমার স্বামীটা তো পড়ে পড়ে মনে হয় ঘুমোচ্ছে। যাই গিয়ে একটু বলি, ও স্বামী, আমাকে একটা ওয়াটারমেলন এনে দাও না, বড্ড পিপাসা পেয়েছে, একটু ওয়াটারমেলন খেয়ে গলাটা একটু ভিজিয়ে নেই।
তারপর শেফা তার স্বামীর কাছে গেল। ও মা, তার স্বামী যে পড়ে পড়ে ঘুমোচ্ছে নাক ডেকে, তা দেখে শেফা তো বেশ রাগ হচ্ছিল। সে তখনই তার স্বামীর কাছে গিয়ে বলতে লাগলো,
কি গো, বেলা যে কত হলো, তোমার কি সেদিকে খেয়াল আছে? নেই কোনো ফ্রিজ, নেই কোনো এসি, বড্ড পিপাসা পেয়েছে, ঠান্ডা পানি না খেলে কি হয়? যাও না একটু বাহিরে গিয়ে একটা ওয়াটারমেলন নিয়ে এসো আমার জন্য, আমার বড্ড পিপাসা পেয়েছে, ওয়াটারমেলন খেয়ে আমার পিপাসাটা আমি একটু দূর করতে দেবো। কি গো, শুনছো না তুমি? কখন থেকে ডাকছি, পড়ে পড়ে এখনো ঘুমোবে?
মাইরি সোনামণি, অমন করে ডাকছো কেন? ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই। কি যে মাইরি, সেই রকমের একটা স্বপ্ন দেখতেছিলাম, আর তুমি দিলে তো আমার স্বপ্নটা ভঙ্গ করে।
শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে হবে? আমার যে ওয়াটারমেলন খেতে ইচ্ছে করছে, আমার জন্য একটু ওয়াটারমেলন নিয়ে আসো না। তুমি তো সারাদিন বাসায় বসে থাকো, কোথাও কোনো কামও করো না। আমার বাবার বাড়ি থাকতে বাবা রোজ জমি থেকে একটা করে ওয়াটারমেলন কিনে আনতো, আর না হয় আমাদের ওয়াটারমেলন চাষ করতো। আজ বড্ড খেতে ইচ্ছে করছে, নিয়ে আসো।
ও বউ, আমি তো ওয়াটারমেলনেরই স্বপ্ন দেখছিলাম, কিন্তু ওয়াটারমেলনের যে দাম বেড়েছে বাজারে, আমি কোথা থেকে এনে দেব? আমার তো অত রোজগারও নেই বলো। এখন আমি কি করব। আমার নতুন বউ ওয়াটারমেলন খেতে চেয়েছে, আর আমি যদি এখন এটা না আনতে পারি আমার অনেক দুঃখ লাগবে।
আমি অত কথা শুনতে চাই না, যাও আমার জন্য এখনই ওয়াটারমেলন নিয়ে আসো, আমি এখনই ওয়াটারমেলন খাবো, বড্ড পিপাসা পেয়েছি, জলদি যাও, ওঠো ওঠো, কোনো বাহানা শুনবো না আজ আর আমি।
তারপর শিয়াল তার বউ শিয়াল শেফালিনীর কথা শুনে জলদি জলদি বাড়ি থেকে বাজারে চলে যায়, আর শেফালিনীও তার পিছে পিছে ওরা ঘরে রান্না করতে যায়।
শিয়াল কিছুক্ষণ পরে কান্না শুরু করতে লাগে, কারণ বাজারে যে তরমুজের দাম বেড়েছে এতে করে শেফাকে আর তরমুজ খাওয়া হবে না, বাড়িতে সে তরমুজ নিয়ে যেতে পারবে না। এসব ভেবেই শিয়াল অঝরে কান্না করছে। শিয়ালটি নতুন বিয়ে করেছিল, তাই নতুন বউ তার কাছে সামান্য একটা ওয়াটারমেলন খেতে চেয়েছিল। আর বাজারে যেই চড়া দামে তরমুজ বিক্রি হচ্ছে, তার পক্ষে আর নতুন বউকে তরমুজ খাওয়ানো সম্ভব হবে না। তার কান্নাগুলো পাশে দাঁড়িয়ে বাঘ মামা দেখছিল। বাঘ মামা তার সব কিছুই বুঝে ফেলেছিল, তাই বাঘ মামা সাথে করে তার জমি থেকে এক পিস তরমুজ নিয়ে এসে শিয়ালকে দেয়।
এই নে ভাগ্নে, এই তরমুজের খণ্ডটি অনেক কষ্ট করে তোর মামির কাছ থেকে নিয়ে আসলাম। এই পিসটি খণ্ডটি নিয়ে তুই তোর নতুন বউকে খাওয়া।
শিয়াল তার মামাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানালো আর বলল,
মামা, তুমি অনেক উপকার করেছো। আর যদি আমি ওয়াটারমেলন বাড়িতে না নিয়ে যেতে পারতাম, আমার বউ বড্ড রাগ করতো আমার ওপর। এই বলেই শিয়াল বাড়ি চলে যায় আর তার বউকে ডাকতে থাকে। কই গো গিন্নি, কোথায় গেলে? জলদি এসো এসো, দেখো তোমার জন্য ওয়াটারমেলন নিয়ে এসেছি। কি গো শেফা, জলদি এসো।
হ্যাঁ গো, ও মা, এ তো দেখা যায় পুরো একটা ওয়াটারমেলন নিয়ে আসোনি, সেখান থেকে কেটে অর্ধেকটাও আনোনি, একদম ছোট্ট পিসটা নিয়ে এসেছো আমার জন্য। এটা আমি এখন কোনো কিছুতেই খাবো না। আমি বরং এই বীজগুলো আমার এই উঠোনে রূপে দেব, তারপর দেখবে অনেক তরমুজ হবে আর আমরা সেখান থেকে তৃপ্তি ভরে ওয়াটারমেলন খাবো।
ওমা বউ, তোমার মাথায় তো অনেক বুদ্ধি, আমি তো আগে জানতাম না। তাহলে তুমি এটা বীজগুলো এখনই আমাদের বাড়ির ওই উঠোনে বুনে দাও।
তারপর শেফা তরমুজটি নিয়ে তার উঠোনে বীজগুলো লাগিয়ে বেশ খুশি হয়ে যায় আর গাছ হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। শিয়ালের বাড়ির উঠোনে বেশ ওয়াটারমেলন হয়ে যায় আর সেগুলো তারা দুজনে স্বামী আর স্ত্রী মিলে দেখতে থাকে। আর শিয়াল তো বেশ খুশি হয়ে যায়। তার বউকে বলে, গিন্নি, তুমি এবার তোমার মন মতো ইচ্ছে মতো ওয়াটারমেলন খেয়ে নাও। আর তারপর তারা সে ওয়াটারমেলন পেয়ে বেশ খুশি হয়ে যায় আর সেগুলো তারা নিজেদের মন মতো করে খায়, আবার সেগুলো বিক্রিও করে।